২০২৫ সালের জানুয়ারি থেকে Islami Bank Bangladesh PLC cash deposit রাখার ক্ষেত্রে নতুন মুনাফার হার প্রকাশ করেছে। যারা নিরাপদ ও শরিয়াভিত্তিক নিয়মে মুনাফা পেতে চান তাদের জন্য একটি আদর্শ বিকল্প হতে পারে। হালনাগাদ এই মুনাফার হার বিভিন্ন মেয়াদে ডিপোজিট করা গ্রাহকদের জন্য প্রযোজ্য। এই স্কিমটি ৩ মাস, ৬ মাস, ১ বছর, ২ বছর ও সর্বোচ্চ ৩ বছরের জন্য প্রযোজ্য। এক মাস মেয়াদে মুনাফার হার ৬%, ১ লক্ষ টাকা রাখলে মাসিক মুনাফা ৫০০ টাকা, টিআইএন না থাকলে উৎস কর ১৫% কেটে ৪২৫ টাকা। ৩ মাস মেয়াদে আনুমানিক মোট মুনাফা ২,১২৫ টাকা, ৬ মাস মেয়াদে আনুমানিক মোট মুনাফা ৪,৩৭৮ টাকা, ১ বছর মেয়াদে আনুমানিক মোট মুনাফা ৮,৯২৫ টাকা। মেয়াদ পূর্ণ হওয়ার আগে FDR ভাঙালে কোনো মুনাফা দেওয়া হয় না। এটি মনে রাখার বিষয়, আমি আবারও বলে দিচ্ছি, মেয়াদ পূর্তির আগে আপনি যদি FDR ভেঙে ফেলেন সেক্ষেত্রে কোনো মুনাফা পাবেন না। এই স্কিমে প্রতি মাসে মুনাফা বিতরণ করা হয়। মেয়াদ সর্বনিম্ন ৩ বছর, সর্বোচ্চ ৫ বছর। ৩ বছর মেয়াদে মুনাফার হার ১১%, ১ লক্ষ টাকা জমায় মাসিক মুনাফা ৯১৬ টাকা, উৎস কর বাদ দিয়ে নিট মুনাফা ৭৭৯ টাকা। ৫ বছর মেয়াদে মুনাফার হার ১২%, মাসিক মুনাফা ১,০০০ টাকা, উৎস কর বাদ দিয়ে নিট ৮৫০ টাকা। নির্ধারিত মেয়াদ পূর্ণ না করলে পূর্ববর্তী মাসের মুনাফা মূল টাকা থেকে কেটে নেওয়া হতে পারে। অ্যাকাউন্ট খোলার জন্য যে প্রয়োজনীয় কাগজপত্রগুলোর প্রয়োজন হয়: voter ID, passport, driving licence, জন্ম নিবন্ধন যে কোনো একটি, পাসপোর্ট সাইজের ছবি, পরিচয়পত্র যে কোনো একটি, জন্মনিবন্ধন হলে অবশ্যই ডিজিটাল ও সত্যায়িত চেয়ারম্যান কাউন্সিল কর্তৃক। ইসলামী ব্যাংক মুদারাবা ও মোশারাকা ভিত্তিক শরিয়া সম্মত বিনিয়োগ করে। ঘোষিত মুনাফার হার সম্ভাব্য এবং বাজার পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন হতে পারে। এটি যেহেতু একটি ইসলামিক ব্যাংক এবং শরিয়া ভিত্তিক ব্যাংক, এটি আপনাকে কখনোই বলে দিবে না যে আপনাকে বছর শেষে ৫%, 10% দিবে। তারা হয়তো একটা পার্সেন্টেজ বলে দিবে যে 10, 9, বাট এটা বছর শেষে কিন্তু পরিবর্তন হবে। এটা বেশি হতে পারে, কমও হতে পারে। তবে ইসলামী ব্যাংকের ক্ষেত্রে কখনোই কম হয় না, বেশি হয়। মেয়াদ শেষে মুনাফা উত্তোলন না করলে অটো রিনিউ সিস্টেম পরবর্তী মেয়াদের জন্য নিজ থেকে নবায়ন হয়। আপনার সঞ্চয়কে নিরাপদ রাখতে এবং নিয়মিত মুনাফা পেতে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে ফিক্সড ডিপোজিট করা যেতে পারে। বিনিয়োগের আগে আপনার নিকটস্থ শাখায় বিস্তারিত জেনে নেওয়া ও ট্যাক্স সংক্রান্ত দিকগুলো বুঝে নেওয়া জরুরি। যেহেতু আপনি ফিক্সড ডিপোজিট করবেন অর্থাৎ FDR করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি যে ব্রাঞ্চে আপনার এফডিআরটা ওপেন করবেন সেখানে একটা সেভিংস অ্যাকাউন্ট খুলে নেবেন। এতে করে যেটা হবে, আপনার যে FDR এর যে মুনাফা সেটা আপনার সেভিংস অ্যাকাউন্ট ট্রান্সফার করে দিবে। আপনি তখন ওই সেভিংস অ্যাকাউন্ট থেকে যে কোনো সময় আপনার প্রয়োজনে টাকাটা তুলতে পারবেন চেকের মাধ্যমে এবং ডেবিট কার্ডের মাধ্যমে। তাই আপনারা যারা ইসলামী ব্যাংকে FDR খুলতে চান এবং আগ্রহী, তারা ইসলামী ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে যাবেন এবং সেখানে গিয়ে আপনারা যত কিছু জানার আছে জেনে নেবেন। বিশেষ করে যারা এই পার্সেন্টেজটা নিয়ে একটু সংকীর্ণ যে আসলে কেমন দিবে সেটা জানার চেষ্টা করবেন। কারণ মনে রাখার বিষয় হলো, ইসলামী ব্যাংক কখনোই আপনাকে একটা ফিক্সড অ্যামাউন্ট দিবে না, সেটা বছর শেষে তারা হিসাব করে তাদের যে ব্যবসায়িক যে অবস্থা, যা ব্যবসা হবে তার উপর বেসিস করে আপনাদেরকে একটা লভ্যাংশ ঘোষণা করবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।